আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। কিন্তু আপনাদের বুকের যে তাজা রক্ত, সেই বুকে তাজা রক্ত থাকার সত্ত্বেও কিন্তু আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান কিসের জন্য জেলে গিয়েছিলেন নিশ্চয়ই আপনারা জানেন। আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, নওশাদ সিদ্দিকী ভাইজান যখনই মানুষের হয়ে কথা বলে, যখনই দলিত আদিবাসীর হয়ে কথা বলে, যখনই পিছিয়ে পড়া যুব সমাজের হয়ে কথা বলে, তাদের কর্মসংস্থানের বিষয় নিয়ে কথা বলে, তখনই বারবার বারবার আইএসএফের চেয়ারম্যান তথা নওশাদ সিদ্দিকী ভাইজানকে আক্রমণ করা হয়। তাই আপনাদেরকে বলবো, আমাদের আইএসএফের প্রত্যেকটা কর্মীকে বলবো, যদি আপনারা আপনাদের অধিকার পেতে চান, যদি আপনারা আপনাদের পরবর্তী প্রজন্মকে একটি এই সুন্দর ভারতবর্ষের বুকে মাথা তুলে বাঁচতে থাকতে দিতে চান, তাহলে আপনাদেরকে মাথায় রাখতে হবে অল্টারনেটিভ যে পার্টি আইএসএফ, এই আইএসএফের হাতকে আপনাদেরকে মজবুত করে ধরতে হবে। নচেত আপনাদেরকে দেখতে হবে আপনাদের ছেলেরা কর্মসংস্থান পাবে না, আপনাদের ছেলেরা শিক্ষায় শিক্ষিত হতে পারবে না, আপনাদের ছেলেদেরকে গরু গাদা বানিয়ে তাদেরকে মাঠে ঘাটে নাঙল চাষার কাজে পাঠিয়ে দিবে, কিন্তু আপনাদের ছেলেদেরকে ডাক্তার করবে না, উকিল করবে না, জজ হতে দেবে না। তাদেরকে পার্টির গুলামতি এর আগেও করিয়েছে, পরবর্তী দিনেও আপনাদের ছেলে মেয়েদেরকে পার্টির গুলামি করতে হবে। তাই নওশাদ সিদ্দিকী ভাইজান একটাই কথা বলে, এর আগে যারা পার্টির গুলামতি করেছে তারা তো করেছে, কি পরবর্তী প্রজন্মের যুব সমাজদেরকে একটাই আওয়াজ দিয়েছে, আর পার্টির কোনো পার্টির গুলামতি নয়, এবারে অধিকার আদায়ের দিন এসেছে। তাই অধিকার যদি আদায় করতে হয় একমাত্র আইএসএফের ছাতার নিচে আসতে হবে, আর নওশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্তিশালী করতে হবে। নিশ্চয় আপনারা জানেন, আপনাদেরকে অবগত করে দিচ্ছি যে আইএসএফের ঝান্ডায় আসার জন্য আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে আমরা তাদেরকে ভুলি না। আমাদের যে সমস্ত ভাইরা শহীদ হয়েছে তাদেরকে আমরা ভুলে যাব না। আমাদেরকে মাথায় রাখতে হবে যারা শহীদ হয়েছে তাদেরকে আমরা স্যালুট দেই। আগামী দিন মানুষের অধিকারের জন্য, মানুষের আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, আইএসএফের হাতকে শক্তিশালী করার জন্য যিনারা শহীদ হয়েছে তিনাদেরকে স্যালুট বাদ দেয়, কিন্তু আগামী দিন যদি শহীদ হতে হয় ভারতবর্ষের বুকে তথা পূর্ব মেদিনীপুর তথা পশ্চিমবাংলার বুকে যদি আইনকে আমরা নিজের হাতে না নিয়ে আইনকে আইনের জায়গায় রেখে আইনি পরামর্শ অনুযায়ী এই ভারতবর্ষের বুকে তথা পশ্চিমবাংলার বুকে মানুষের অধিকার যদি পাইয়ে দিতে আমাদের যদি জীবন উৎসর্গ করতে হয় আমরা তাতে রাজি আছি।
আপনারা রাজি আছেন তো? আশা করি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আমি এখানে বেশি কথা বলবো না, শুধু একটাই কথা বলবো, আইএসএফ এমন একটি ছাতা, যে ছাতায় যারাই আসে তাদেরকেই টার্গেট করে রাখে। এতদিন আপনারা টিএমসি করেছিলেন, আপনাদের উপরে কোনো জুলুম হয় না। এতদিন আপনারা বিজেপি করছেন, কোনো জুলুম হবে না। কিন্তু মনে রাখবেন, আপনি এমন একটি গাছের ফল, সংখ্যালঘু শুধু ওনারা ট্যাগ লাগিয়ে দেয়। আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। আপনার এমন একটি গাছের ফল, এই ফলের কিন্তু সুগন্ধিও যেমন আছে, মিষ্টিও সেই রকম রয়েছে। এই গাছের ফলকে প্রত্যেকটা পার্টি চায় একটা করে পারবে, ব্যাগে করে নিয়ে চলে যাবে, নিজেদের মতো ইউজ করবে, ব্যবহার করবে। কি বলুন, এর আগে বিভিন্ন পার্টি আমাদেরকে ইউজ করেছে, আপনাদের কতটা অধিকার পাইয়ে দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন। তাই আবার একবার ঘুরে রিপিট করে বলছি, কোনো পার্টির গুলামতি করব না। আমরা যে পার্টিতে এসেছি, আমরা আমাদের অধিকার আদায়ের লড়াই এসেছি। তাই কোনো পার্টির কথায় আপনারা কান দেবেন না। এবং আর একটা কথা বলবো, আপনাদেরকে যারা টার্গেট করবেন আপনারা তাদেরকে লক্ষ্য রাখবেন। আমাদের যিনারা উপর নেতৃত্ব রয়েছেন তিনাদের কাছে খবরটা পৌঁছে দিবেন। আগামী দিন যে সমস্ত ফুটো মস্তানেরা আপনাদের পিছনে লেগেছে তাদের ব্যবস্থা ঠিক নওশাদ সিদ্দিকী সাহেব আইনের মাধ্যমে ঠিক বুঝে নেবেন। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো যে আপনারা 21শে জানুয়ারি যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে, এই 21শে জানুয়ারিকে আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং আগামী দিন আমাদেরকে আরও ব্লক ওয়াইজ, অঞ্চল ওয়াইজ এবং বুথ ওয়াইজ প্রত্যেককে দায়িত্ব নিয়ে আমাদেরকে কাজ আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনারা বলুন, এর আগে বিভিন্ন পার্টি আমাদেরকে ইউজ করেছে, আপনাদের কতটা অধিকার পাইয়ে দিয়েছে নিশ্চয়ই আপনারা জানেন। তাই আবার একবার ঘুরে রিপিট করে বলছি, কোনো পার্টির গুলামতি করব না। আমরা যে পার্টিতে এসেছি, আমরা আমাদের অধিকার আদায়ের লড়াই এসেছি। তাই কোনো পার্টির কথায় আপনারা কান দেবেন না। এবং আর একটা কথা বলবো, আপনাদেরকে যারা টার্গেট করবেন আপনারা তাদেরকে লক্ষ্য রাখবেন। আমাদের যিনারা উপর নেতৃত্ব রয়েছেন তিনাদের কাছে খবরটা পৌঁছে দিবেন। আগামী দিন যে সমস্ত ফুটো মস্তানেরা আপনাদের পিছনে লেগেছে তাদের ব্যবস্থা ঠিক নওশাদ সিদ্দিকী সাহেব আইনের মাধ্যমে ঠিক বুঝে নেবেন। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো যে আপনারা 21শে জানুয়ারি যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে, এই 21শে জানুয়ারিকে আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং আগামী দিন আমাদেরকে আরও ব্লক ওয়াইজ, অঞ্চল ওয়াইজ এবং বুথ ওয়াইজ প্রত্যেককে দায়িত্ব নিয়ে আমাদেরকে কাজ আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে। সিদ্দিকী সাহেব আইনের মাধ্যমে ঠিক বুঝে নেবেন। যাই হোক, আমি বেশি কিছু বলবো না, শুধু একটাই কথা বলবো যে আপনারা 21শে জানুয়ারি যে আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ডাক দিয়েছে, এই 21শে জানুয়ারিকে আমাদেরকে সাফল্যমণ্ডিত করতে হবে এবং আগামী দিন আমাদেরকে আরও ব্লক ওয়াইজ, অঞ্চল ওয়াইজ এবং বুথ ওয়াইজ প্রত্যেককে দায়িত্ব নিয়ে আমাদেরকে কাজ আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যেতে হবে।